নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, মিষ্টি কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর তো আজ দেখাবো এই ভিডিওতে আমার বাড়ির লক্ষ্মী পুজোর খুব ছোট্ট একটা ব্লগ। তো দেখুন, এটা হচ্ছে পৌষ মাসের লক্ষ্মী পুজো। যাদের বাড়ি হয় তারা জানবেন যে এই পুজোটা বৃহস্পতিবার করেই হয়। এই পুজোটার মেন উপলক্ষ হলো নতুন ধান যখন ওঠে সেই নতুন ধান মা লক্ষ্মীর এই আড়ির মধ্যে দিয়ে এই পুজোটা করা হয়। দেখুন, এখানে আড়ির মধ্যে ধান, সিঁদুর কৌটো এইসব দেওয়া আছে। আর নতুন চালের পায়েস হয়, সেই পায়েসটা মা লক্ষ্মীকে উৎসর্গ করা হয় এই পুজোয়। এটাকে নবান্ন বলে অনেকে, যাদের বাড়ি এই পুজো হয় তারা জেনে থাকবেন। তো দেখুন, এই হচ্ছে আমাদের মা লক্ষ্মীর আড়ি। আড়ির মধ্যে সিঁদুর কৌটো সব দেওয়া। পুরোহিত মশাই বসে পড়েছে পুজো দিতে। আর ওই দেখুন পায়েস, ভোগ হিসেবে মাকে নতুন চালের পায়েস দেয়া হয়। এই হচ্ছে তার আয়োজন। তো খুব ছোট করেই করা হয়েছে, তার কারণ ওদিনকেই আমার বাবানের প্রথম স্কুল খুলেছে। আমি মোটামুটি সব কিছু অনেক সকাল সকাল গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর বাবানকে নিয়ে স্কুলে গেছিলাম। তো সেই কারণে খুব বেশি ব্লগটা তোলা হয়নি। আর স্কুলে যাওয়ার ভিডিওটা এখনও করা হয়নি। এখানে দেখুন পুজো হচ্ছে, পুজোয় বসেছেন পুরোহিত মশাই, আমাদের পুজো চলছে। এটা হচ্ছে ঠাকুর। এখানে মা লক্ষ্মীর মূর্তি কিন্তু পুজো হয় না, ঠিক এই আড়ির মধ্যেই এই ধান দিয়েই এই পুজোটা হয় আমাদের। এবারে এটাকে যাদের বাড়ি হয় তারা ভালো জানবেন। তো তার মধ্যে আমি ভাবলাম একটু ছবি তুলি। ওই একটু শাড়ি পরে কোনো রকম রেডি রেডি হয়ে বাড়ি এসে একটু করেছি আর কি। এই যে আমার শাশুড়ি মা এখানে রয়েছে, আর ওই পেছনে দেখতে পাবেন আমার ছেলে তার দাদুর কোলে বসে রয়েছে। ভীষণ দুষ্টুমি করছিল, তাই দাদু এসে ওকে মোবাইলে একটু কার্টুন দেখাচ্ছে, ও দাদুর কোলে বসে রয়েছে। আর আমি একটু এখানে ওখানে দাঁড়িয়ে একটু ছবি তুলছিলাম। এবারে আমাদের পুজো মোটামুটি প্রায় হয়ে গেছে। এখানে ধুনো জ্বালানো হয়েছে। পুজোর সময় একটু ধুনো না দিলে বাড়িটা যেন ঠিক পবিত্র মনে হয় না। তবে যাই হোক, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। কেমন লাগলো সবাই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করুন।